কি অপরাধটা কি করেছি?
কি অপরাধটা কি করেছি?
কি অপরাধটা কি করেছি?
গত বছরের জুলাই মাসে সংঘটিত গণ অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষমা প্রার্থনা করতে অস্বীকৃতি জানিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্বাসনে থাকা অবস্থায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, এএফপি এবং the independent এর সঙ্গে ইমেল সাক্ষাৎকারে তিনি নিজের কোনো দায় স্বীকার না করে পুরো ঘটনাকে সহিংস বিদ্রোহ দমন হিসেবে বর্ণনা করেছেন। The independent জানায়, ১৫ বছরের শাসন শেষে ভারতে নির্বাসনে থাকা শেখ হাসিনাকে প্রশ্ন করা হলে তিনি নিহত আন্দোলনকারীদের পরিবারের কাছে ক্ষমা চাইতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, জাতির প্রতিটি হারানো সন্তানের জন্য আমি শোক প্রকাশ করি এবং তা অব্যাহত রাখব। তবে গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ডের দায় তিনি মাঠ পর্যায়ের আইনশৃঙ্খলা বাহিনীর ওপর চাপিয়ে দেন। শেখ হাসিনার দাবি, আমি ব্যক্তিগতভাবে কখনোই নিরাপত্তা বাহিনীকে গুলি চালানোর নির্দেশ দেইনি। ঘটনাগুলো ঘটেছে চেইন অব কমান্ডের ভুল ও মাঠ পর্যায়ের সিদ্ধান্তের কারণে। তিনি অভিযোগ করেন, তার সরকারের শুরু করা স্বাধীন তদন্ত পরে অন্তর্বর্তী সরকার বন্ধ করে দেয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে বিচারাধীন শেখ হাসিনা বলেন, আমার বিরুদ্ধে আনা অভিযোগগুলো রাজনৈতিক প্রতিহিংসা থেকে করা হয়েছে। এই ট্রাইব্যুনাল একটি প্রহসন। নিহতের সংখ্যা ১,৪০০ বলা হলেও তিনি তা অতিরঞ্জিত বলে দাবি করেন। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা আরও বলেন, যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেওয়া হয় তাহলে লাখো সমর্থক ভোট বর্জন করবে। তিনি উল্লেখ করেন, দেশের ভবিষ্যৎ কোনো ব্যক্তি বা পরিবারের নয়, বরং সংবিধান ও রাজনৈতিক স্থিতিশীলতার পুনঃপ্রতিষ্ঠায় নির্ভর করছে। তবে তিন সাক্ষাৎকারেই তিনি তার শাসনামলে গুম, নিখোঁজ ও দমন পীড়নের প্রশ্নে নীরব থেকেছেন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলেছে, শেখ হাসিনার এই অবস্থান বাংলাদেশে ঘটনার নৈতিক দায় থেকে তার সরে দাঁড়ানোর স্পষ্ট ইঙ্গিত দেয়।